মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বন্ধ কোনোদিন হয়নি আর বন্ধ হবেও না। বন্ধ করে করে সারা বাংলাটাকে শেষ করে দিয়ে গেছে। হ্যাঁ, এখন মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলাটা টিকে আছে। আইএনটিটিইউসি কর্মসূচি দেখুন, আমি মাদারের অঞ্চল সভাপতি রায়ন ওয়ানের। আমি যখন 19 সালে যখন কারখানা নিয়ে যখন বিজেপির হারমাতরা যখন লাফালাফি করছিল, মাতামাতি করছিল, তখন রায়ন অঞ্চল থেকে এসে এই কারখানাগুলোকে ওই বিজেপির হাত থেকে রক্ষা করেছি। কিন্তু আমার সৈনিকরা, আমার সঙ্গে যারা থাকে, কাকলি গুপ্তর নেতৃত্বে, কাকলি গুপ্ত একজন মহিলা হতে পারে, একটা দক্ষ সংগঠক, সেই সংগঠকের সাথে কাকলি গুপ্তর সঙ্গে গিয়ে একজন মহিলা সে আমাদের সঙ্গে গিয়ে আমরা এই কারখানাগুলোকে বিজেপির হাত থেকে উদ্ধার করেছি, শ্রমিকদের অত্যাচার থেকে আমরা উদ্ধার করেছি। আজকে তো অনেকজনা বড় বড় নেতা, অনেকজনা অনেক বড় বড় কথা বলছে, এখানে এসে বলে অনেকজনা বলল, কিন্তু যেদিন 19 সালে যেদিকে বিজেপি অত্যাচার করছিল, আজকে কেউ একজন বলছে আমি এখানকার আইএনটিটিইউসির নেতা, তখন সে কোথায় ছিল? তখন কিন্তু ফিল্ডে আমরা ছিলাম, বিজেপির সাথে লড়াইয়ের ময়দানে আমি ছিলাম, কাকলি গুপ্ত ছিল, নিশীথ মালিক ছিল, তাছাড়া কিন্তু শ্রমিকদের পাশে কেউ ছিল না। তখন কিন্তু কাউকে দেখিনি। এখন অনেকজনা নেতা সাজছে, নেতা হতে পারে তার ব্যাপার। আমি একটা মাদা সংগঠনের অঞ্চল সভাপতি রায়ন ওয়ানের। আমি দলের যেখানে বিপদ পড়ে আমার কাজ একটা, যে আমি অঞ্চল সভাপতি একটা অঞ্চলের হতে পারি, কিন্তু আমাকে যদি এখান থেকে যদি কলকাতা ডাকে, এখান থেকে যদি কাটোয়া ডাকে, এখান থেকে যদি ভাতারে ডাকে যে তৃণমূল কংগ্রেসের কর্মী কোনো জায়গায় আক্রমণ হয়েছে, সেখানে কিন্তু আমি ছুটে যাব, এটা আমার ডিউটি। আমি সেই তৃণমূল কংগ্রেসের কর্মীর পাশে দাঁড়াবো, এটা আমার কাজ। যেরকম 19-এ তার প্রমাণ দিয়েছি যে 19 সালে তখন কেউ ছিল না, তখন কিন্তু আমরাই ছিলাম, আজও আমরাই আছি। আগামী দিন শুনুন, কতজন আছে সেই দুলাই পা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল পাঁচিলে চাপা মাল। যখন 19 সালে যখন 18টা সিট পায় বিজেপি, তখন সব পাঁচিলে চেপে গেল বন্ধুরা। যে পাঁচিলে চেপে যেই দেখলো যে তৃণমূল যদি যেতে তাহলে পাঁচিলের এইদিকে ঝাঁপ মারবো, আর যদি বিজেপি যেতে তাহলে ওইদিকে ঝাঁপ মারবো। সেই ঝাঁপ মারা লোক, হ্যাঁ, আমরা কিন্তু নয়। আমরা তৃণমূল কংগ্রেসের আসল সৈনিক। তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে লড়াই করেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে লড়াই করেছি, আগামী দিন লড়াই করে যাব। আর আজকে কারখানার সুদিন আমরা যখন অচল অবস্থা করে দিয়েছিল বিজেপির উন্মাদরা, আপনারা জানেন, সেই উন্মাদদের সাথে মোকাবেলা করার টাইমে কিন্তু আমাদের মুখটাই ছিল, আপনারা সাংবাদিক মাধ্যম জানেন, আমাদের মুখটাই ছিল। আজকে বলা হচ্ছে, কেউ কেউ বলছে যে যারা লড়াই করা ছেলে লড়াই করেছে তাকে বলছে একে চিনি না, ভুল, রং জায়গায়। তখনকার ফুটেজগুলো দেখুন, বিজেপির সঙ্গে যখন লড়াই হচ্ছিল তখনকার ফুটেজগুলো দেখুন, কে ছিল আর কে ছিল না। ওই ময়দানে কাকলি গুপ্তর নেতৃত্বে আমরাই লড়াই করেছি, নিশীথ মালিকের নেতৃত্বে আমরা লড়াই করেছি। একমাত্র নেতৃত্ব বলতে গেলে ব্লক সভাপতি আর এমএলএ সেই মুহূর্তে আমাদের সঙ্গে ছিল।
তাছাড়া আমরা কাউকে পাইনি। আর আমরা মনে করি তারাই আমাদের আসল নেতা। যাদেরকে দুর্দিনে পাবো তারাই আমাদের আসল নেতা। সুদিনে তো কত নেতা তৈরি হয়ে যাবে, দুর্দিনে যে নেতারা পাশে থাকবে সেই নেতাদের কাছে আমরা চাই। ওই জন্য আমি বলতে চাই, 1 নম্বর ব্লকের সভাপতি কাকলি গুপ্ত জিন্দাবাদ, আমাদের এমএলএ নিশীথ মালিক জিন্দাবাদ। শ্রমিক সংগঠনের যারা আজকে সংগঠন করছে তারা বলবে, যে ব্লকের সভাপতি আছে সে বলবে, তার কাছে প্রশ্ন করবেন। যারা শ্রমিক সংগঠনের দায়িত্বে আছে তাদেরকে প্রশ্ন করবেন। আমি বললাম তো একটাই কথা, যে আমাকে যখন ডাকা হয় তখনই আসি। দলের যখন কোনো রকম কেউ আক্রমণ হবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন বিপদে পড়বে তখন আমি তাদের বিপদ থেকে উদ্ধার করার লোক, আমি তাদেরকে সে পাশে দাঁড়িয়ে। অবশ্যই কালকে 1 নম্বর ব্লক কাকলি গুপ্তর নেতৃত্বে, মাননীয় নিশীথ মালিক আমাদের বিধায়কের নেতৃত্বে, কাকলি গুপ্তর নেতৃত্বে কালকে 1 নম্বর ব্লকের ব্যানারে বিশাল একটা মহামিছিল আছে সাবজেল্লা পুল থেকে, আমাদের সাবজেল্লা পুল থেকে ভোতারপাড় 21শে জুলাই উপলক্ষে মিছিলটা প্রতিবারের ন্যায় যেন কাকলি গুপ্ত করেন, ব্লক সভাপতি আমাদের, এবারও কিন্তু সেই মিছিলটা কালকে আয়োজন করা হয়েছে। প্রচুর হারে লোক হবে, লোকের সংখ্যা বলতে পারবো না যে কত লোক হবে। কালকে কাটোয়া রোড কালকে পুরো জাম হয়ে যাবে, খালি মানুষের মাথা দেখতে পাবেন, তাছাড়া আর কিছু দেখা যাবে না। কোনো গাড়ি টাড়ি কালকে চলতে পারবে নাকি সন্দেহ। 2 ঘন্টার জন্য কাটোয়া রোড কালকে অবরোধ হয়ে যাবে। এমন পরিস্থিতি হবে যে মানুষ, এত মানুষ থাকবে যে কোনো মানুষ, কোনো গাড়ি চলতে পারবে না।